এক চার্জে ছুটবে 300 কিলোমিটার। গরিবদের জন্য আসছে টাটা ন্যানো ইভি, দাম নিয়ে কোনো চিন্তা নেই। চলুন দেখে আসি এর নতুন কিছু ফিচার, দাম এবং নতুন কি কি সিস্টেম ওখানে যোগ করা হয়েছে আমরা জেনে নিই। বন্ধুরা, যারা নতুন গাড়ি নিতে চান, এক চার্জে ছুটবে 300 কিলোমিটার। এবার বাজারে নিয়ে আসলো টাটা কোম্পানি। গাড়িটির নতুন নাম রাখা হয়েছে টাটা ন্যানো ইভি। তো এটা ওনারা 15 বছর আগেই চিন্তা করছিল, কোনো একটা কারণে বন্ধ হয়ে গেছিল, এখন নতুন করে ওরা বাজারজাত করতে যাচ্ছে। চলুন কি আছে এই গাড়িতে আমরা জেনে নিই। এই গাড়িতে উন্নত মানের ফিচার, এটা একটি ইলেকট্রিক বাইকের মতো, বিদ্যুৎ দিয়ে চলবে গাড়িটা। তো ওরা নতুনভাবে এটা নিয়ে আসতে চাচ্ছে, টাটার চেয়ারম্যান এটা ঘোষণা দিয়েছে। চলুন কি কি আছে আমরা একটু দেখে নিই। 17 কিলোওয়াটের একটি শক্তিশালী ব্যাটারি প্যাক দেওয়া হতে পারে। রিপোর্ট অনুযায়ী এই ইলেকট্রিক গাড়ি একবার চার্জ হলে 300 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ দেবে। নিত্যদিনের ব্যবহারের আদর্শ হতে চলছে এই গাড়ি। টাটা ন্যানো ইভি স্পেসিফিকেশন আগের তুলনায় আরও আপডেটেড হতে চলছে। অত্যাধুনিক বৈশিষ্ট্যের মধ্যে থাকবে power steering, air conditioner, sensor, camera, airbag, antilock braking system. বিভিন্ন তথ্যের মধ্যে জানা গেছে 3 লক্ষর মতো হতে পারে এই গাড়িটির দাম। তার দেরি কেন, চলুন এটা সম্পর্কে আরও জানি। আমরা আমাদের শখের।